Saraswati Puja, এই কথাটা শুনলেই মন আনন্দে ভরে ওঠে সেই ছোট থেকেই। কারণ অন্যান্য পুজোয় পড়ার কথা উঠলেও এই পুজোতে পড়াশোনার ওপর থাকতো কড়া নিষেধ। কেননা saraswatipuja মানেই তো বিদ্যাকে মায়ের পায়ে অর্পণ করা। এই সময় স্কুল সাজানো থেকে পুজো সব দায়িত্বই থাকতো আমাদের ওপর। কিন্তু প্রথম থেকেই কি এই দেবী বিদ্যার দেবী ছিলেন? তাহলে যখন পড়াশোনা ছিল না তখন উনি কিসের দেবী ছিলেন? আর এই saraswati নদীও কি এই দেবীর নামে? আমাদের দেশের বাইরেও কি এই দেবীর পুজো হয়? হলে কিভাবে হয়? এই রকম নানান প্রশ্ন আমাদের মাথায় ঘোরাফেরা করে। আজ আমরা এসব প্রশ্নের উত্তর জানব। saraswati কথাটা যদি ভেঙে দেখো তাহলে পাবে সরস শব্দটা, যার অর্থ জল। অর্থাৎ দেবী saraswati আসলে জল বা নদীর দেবী। এই saraswati নদীর তীরে গড়ে ওঠে সারস্বত সভ্যতা, যা ছিল মূলত কৃষি নির্ভর একটি সভ্যতা। এই সভ্যতার উল্লেখ পাওয়া যায় বেদে। সেখানে বলা হয় এই সভ্যতা নাকি গড়ে ওঠে সিন্ধু সভ্যতারও বহু আগে। এই যুগেই এই নদী পূজিত হতো saraswati দেবী হিসাবে। তারপর ধীরে ধীরে এই নদী শুকিয়ে যায়, যার উল্লেখ মহাভারতেও রয়েছে। বেদ অনুসারে এই নদী ছিল সিন্ধু বা গঙ্গার থেকেও বড়। সেই সময় এই দেবী শুধু নদীর দেবী ছিলেন না, তিনি ছিলেন কৃষিকাজ ও শিল্পের দেবী। যেহেতু এই প্রতিটা শিক্ষামূলক বিষয়, তাই ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন বিদ্যার দেবী। আবার দেবী সরস্বতীকে বেদের জননীও বলা হয়। মায়ের চার হাত চারটি বেদের প্রতীক। কোথাও কোথাও দেবীকে আবার ব্যাখ্যা করা হয় বিষ্ণুপ্রিয়া হিসাবে, কিন্তু আমরা তো জানি দেবী লক্ষ্মী হলেন বিষ্ণুপ্রিয়া। একবার নাকি দেবী শ্রীকৃষ্ণকে পতি হিসাবে পেতে চান, কিন্তু কৃষ্ণ তো রাধায় মগ্ন। তাই কৃষ্ণের নির্দেশে তিনি বিষ্ণুকে পতি হিসাবে গ্রহণ করেন। সেই থেকেই তিনি হয়ে ওঠেন বিষ্ণুর পত্নী বা বিষ্ণুপ্রিয়া। আবার পুরাণ ঘাটলে জানা যায় স্বয়ং ব্রহ্মা দেবীর ওপর মুগ্ধ হয়ে তাকে বাগদেবী বলে সম্বোধন করেন। দেবী রূপে ভগবান ব্রহ্মা এতটাই মুগ্ধ ছিলেন যে তাকে সারাক্ষণ দেখার জন্য ব্রহ্মার চারদিকে চারটি মাথা। তিনি অনেক রূপ ধারণ করতে পারতেন বলে ওনাকে শতরূপাও বলা হয়। আচ্ছা, saraswatipuja কোন সময় হয়? মাঘ মাসের বসন্ত পঞ্চমীতে, তাই তো? আবার বসন্ত পঞ্চমীকে তো শ্রী পঞ্চমী বলে। শ্রী মানে তো লক্ষ্মী, অর্থাৎ এই সময় আগে লক্ষ্মী পুজো হতো, কিন্তু দেবী saraswati সেই জায়গা দখল করেন। আজ আমরা সরস্বতীকে চিনি শুধুমাত্র বিদ্যার দেবী হিসাবে, বীণাপাণি হস্তে শান্তরূপে। পদ্মফুলে আদিষ্ট এই দেবীর পদ্ম আসলে বিদ্যার প্রতীক। হাতের বীণা শুধু সুরের না, মেধারও প্রতীক। আর তার বাহন হাঁস আসলে আমাদের, মানে যারা ওনার পূজা করেন তাদের প্রতিনিধিত্ব করে।
তবে saraswatipuja শুধু আমাদের এখানেই নয়, এই পুজো হয় দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন রূপে, যেমন তিব্বত, মায়ানমার, চীন, জাপান, থাইল্যান্ড, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া ইত্যাদি সমস্ত জায়গায়। তার কোথাও চারটি, কোথাও আবার দুটি হাত। তিব্বতে এই দেবীর নাম ইয়াং চেনমা। মায়ানমারে দেবীর নাম আবার থুরাথুরি। এখানে মা গ্রন্থাগারের দেবী, হাতে থাকে তার রাশি রাশি বই। কম্বোডিয়ার ইন্দোনেশিয়াতে দেবীর চার হাত আর বাহন রাজহাঁস। আবার থাইল্যান্ডে দেবীর দুই হাত, গায়ের রং সবুজ আর বাহন ময়ূর। চীনে দেবী সরস্বতীর নাম বিয়ান সাইথিয়ান, এখানে তিনি দণ্ডনীতির দেবী। জাপানে এই নামের উচ্চারণ একটু বদলে হয় বিয়ান জাইতেন, এখানে তিনি বিদ্যার ও জলের দেবী। চীন বা জাপানের পুরাণ অনুসারে এই দেবী বাস করেন জলের নিচে। আবার আমাদের স্কন্দ পুরাণ অনুসারে দেবী saraswati পাতালবাসিনী। কি অদ্ভুতভাবে দেশ জাতি ভাষা ভিন্ন হলেও দেবীর মধ্যে অদ্ভুত মিল। তাহলে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দিও। এই রকম গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটা subscribe করে পাশে থেকো।